আজ দুপুরের রান্নাটা একটু আর্লি সেরে নিয়েছিলাম। তারপর রান্নাবান্না শেষ করে দুপুরের খাবার দাবার একটু আর্লি খেয়ে নিয়ে তারপরে বেরিয়ে পড়েছিলাম ছোটো মামনিকে নিয়ে। কোথায় গিয়েছিলাম, কী কী করেছিলাম, সারাদিনটা কীভাবে কাটিয়েছি তাই শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। আপনাদের সাথে ভালো লাগা, খারাপ লাগা, কোথায় যাচ্ছি, কী করছি তাই তো শেয়ার করি। আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখে আপনার মূল্যবান মতামত রেখে যাবেন। বরাবরের মতোই ভিডিওটি ভালো লাগবে ইনশাল্লাহ। তাই একটি লাইক দিয়ে বাকি অংশটুকু কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন দিনের নতুন একটি ভিডিওতে। প্রিয় মানুষটার ছোট ছোট ভালো লাগাগুলোকেও গুরুত্ব দিন, সব মিলেমিশে তবেই তো হবে ভালোবাসার, ভালো লাগার, ভালো থাকার ষোলো আনা পূরণ হবে। শীতের মিষ্টি সকাল থেকে আজকের ভিডিওটি স্টার্ট করেছি। দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম মা মেয়ে দুজনেই। বাসা থেকে একটা সিএনজি নিয়ে নিয়েছি রিজার্ভ। আমরা চিনি না যে জায়গাটি যাব, কখনো যাওয়া হয়নি, এই প্রথম যাচ্ছি। নতুন একটি প্রতিষ্ঠানে মামনির নতুন পরীক্ষা হবে, তো সেই পরীক্ষার উদ্দেশ্যেই আমাদের যাওয়া। যেহেতু অ্যাড্রেস আমাদের সাথে আছে, আর একটি সিএনজি নিয়ে নিলাম একটু দূরেই। যাই হোক, মহান আল্লাহর নামে আমরা রওনা হয়ে গেলাম, আর আপনারা সাথে থাকুন। প্রতিটি মানুষের জীবনে পরিবার খুবই গুরুত্বপূর্ণ। একজন ব্যক্তি পরিবার থেকেই স্বীকৃতি পায় এবং পরিবার থেকেই সব কিছু শিখতে পারে। পরিবার সকল মানুষকে একত্রিত করে এবং সকলে একে অপরকে সুখে দুঃখে সমর্থন করে। পরিবার ছাড়া আমাদের জীবন একেবারেই অসম্পূর্ণ, তাই না? পরিবার হলো একজন ব্যক্তির শক্তি, যা তাকে সমস্ত সমস্যা মোকাবিলা করার সাহস দেয়। যার একটি ভালো পরিবার আছে সে পৃথিবীতে সবচেয়ে সুখী জীবনযাপন করে। আমাদেরকে পরিবারকে আগে ভালোবাসতে হবে, তবেই পৃথিবীর লোকেরা আমাদেরকে ভালোবাসবে। এই যে আমরা সোশ্যাল মিডিয়াতে যাই কাজ করি না কেন, অবশ্যই পরিবারকে আগে প্রাধান্য দিতে হবে। পরিবারকে ঠিক রেখে এক্সট্রা যে টাইমটা পাবো সেই টাইমটাতেই আমরা কাজ করব। তারপর এই তো কথা বলতে বলতে একদম মামুনি যেই যে প্রতিষ্ঠানে পরীক্ষা দিবে সেই প্রতিষ্ঠানটিতে চলেই আসলাম। আলহামদুলিল্লাহ, প্রতিষ্ঠানটি আমার কাছে খুব ভালো লেগেছিল। প্রতিষ্ঠানটির নাম Shahjalal Jamia Islamia school and college. এই প্রতিষ্ঠানের আশেপাশে যারা আছেন কিংবা এই প্রতিষ্ঠানে পড়াশোনা করেছেন, তারা যদি কেউ আমার এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পরীক্ষা ছিল মাত্র এক ঘন্টা। এই সময়টা একদম অফ ক্যামেরায় ছিলাম। অনেক অভিভাবকের সঙ্গে কথা বলতে বলতে এক ঘন্টা সময় কোথা দিয়ে যে চলে গেল। তারপর দেখলাম যে পরীক্ষা শেষ হওয়ার পর সবাই বের হয়ে যাচ্ছে। তারপরে আমার মামুনিকে হাতে পেয়ে তারপর আবারও সিএনজি নিয়ে রওনা দিয়ে দিব। আর আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আজ এতটুকুই, আবারও কথা হবে সুন্দর একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে সময় দিবেন। পরিবার হলো সেই জায়গা যেখানে সুখ আছে, মজা আছে, অনেক শিথিলতা আছে। আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।